সূরা আল আরাফ দুইশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়াইজা, আর যখন কুরিয়া পাঠ করা হয়, আল কুর‌আন আমি ও বাণী আসমানি কিতাব কালামুল্লাহ। দুই এক, যখন আল্লাহর কিতাব কোরআন পাঠ করা হয়, আল্লাহর নবীর আদর্শ যখন মানুষকে বোঝানো হয়, কোরআনের কথা যখন মানুষকে বোঝানো হয়, কোরআনের কথা যখন বলা হয়, এক ফাস্তামিউ, তোমরা মনোযোগ সহকারে শুনো। দুই ওয়ানসিতু, তোমরা চুপ থাকো। এটা কোরআনের আদব, এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পদ্ধতি। যখন কোরআনের কথা বলা হয়, বিশ্বনবীর আদর্শের কথা, জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া হয়, খুতবা দেওয়া হয়, কথা বলা হয়, এক ফাস্তামিউ, তোমরা মনোযোগ সহকারে শুনো। দুই ওয়ানসিতু, তোমরা চুপ থাকো, কোনো কথা বলা যাবে না, কানা ফুসফুসি করা যাবে না, কোনো কথা বলা যাবে না। তিন লাআল্লাকুম, সম্ভবত তুরহামুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি দয়া করবে। কোরআনের কথা বললে এক, মনোযোগ সহকারে শুনো। দুই, চুপ থাকো। শুনলে, চুপ থাকলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি করুণা করবেন, দয়া করবেন, রহম করবেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার পদ্ধতি, এটি আমল করার চেষ্টা করবেন। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল জাসিয়ার একত্রিশ নম্বর আয়াতে তিনি বলেন, وَأَمَّا الَّذِينَ كَفَرُوا أَفَلَمْ تَكُنْ آيَاتِي تُتْلَى عَلَيْكُمْ فَاسْتَكْبَرْتُمْ وَكُنْتُمْ قَوْمًا مُجْرِمِينَ। সূরা আল জাসিয়া একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়াম্মাল্লাযীনা, আর যে বা যারা, কাফারু অস্বীকারী, আফালাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, বিচারের মাঠে মহান রব তাদেরকে জিজ্ঞেস করবেন যারা কোরআন মানেনি, বিশ্বনবীর আদর্শ মানেনি। কিয়ামতের দিন বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত অপরাধীদেরকে, জালেমদেরকে, ওই সমস্ত অপরাধীদেরকে, জালেমদেরকে যারা কোরআন শোনে নাই, কোরআন মানে নাই, বিশ্বনবীর আদর্শ মানে নাই, বিশ্বনবীর আদর্শ দিয়ে যারা জীবন গড়ে নাই, এদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আফালাম তাকুন আয়াতি, তোমাদের কাছে কি আল্লাহ তাআলার আয়াত পৌঁছায় নাই? তুতলা আলাইকুম, তোমাদের কাছে কি কোরআনের বাণীগুলো তেলাওয়াত করে শোনায় নাই? অর্থাৎ আলেম উলামা কি কোরআনের কথাগুলো তোমাদের কানে পৌঁছে দেয় নাই, তেলাওয়াত করে নাই, ব্যাখ্যা করে নাই, বিশ্লেষণ করে নাই, অ্যানালাইটিক করে নাই, তাফসীর করে নাই? এটা আল্লাহ তাআলা অপরাধীদেরকে জিজ্ঞেস করবেন।
আজকে কোরআনের কথা বলা হচ্ছে, মাইকে কত দূর আওয়াজ যাচ্ছে, মানুষ ঘুমিয়ে আছে, কেন অবজ্ঞা করে? এদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আফালাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, তোমাদের কাছে কি তেলাওয়াত করা হয় নাই কোরআনের বাণী? তোমাদের কাছে কি আল্লাহর কালাম পৌঁছায় নাই? তোমাদের কাছে হক্কানি আলেম ওলামা ধর্মের কথাগুলো পৌঁছে দেয় নাই? দিয়েছিল। তাদের অপরাধ কি? ফাস্তাকবারতুম, তারা ছিল অহংকারী, ইচ্ছাকৃতভাবে কোরআনের বাণী শুনেও আমল করে নাই, মানে নাই, ময়দানে আসে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলবেন ফাস্তাকবারতুম, তোমরা ছিলে অহংকারী, তোমরা ছিলে গাদ্দার, তোমরা ছিলে পাপী, তোমরা ছিলে মুজরিমুন, তোমরা হলে অপরাধী, তোমরা জাহান্নামী অপরাধ। ফাস্তাকবারতুম, তোমরা ছিলে অহংকারী। অকুনতুম, তোমরা ছিলে কওমান, এমন জাতি, এমন গোত্র, এমন কওম, এমন এলাকা মহল্লাবাসী, মুজরিমিন, তোমরা পাপিষ্ঠ, তোমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন। কথা কি বুঝতে পারলেন? অপরাধীদেরকে আল্লাহ তাআলা বিচারের মাঠে জিজ্ঞেস করবেন, তোমার কানে কি পৌঁছায় নাই কোরআনের বাণী? পৌঁছেছিল, কিন্তু তারা মানেনি, শোনেনি, আসেনি। অপরাধ ফাস্তাকবারতুম, তারা অহংকার করেছে, কেন তারা আসে নাই? অকুনতুম কওমান মুজরিমিন, তারা ছিল অপরাধী, তারা ছিল জালেম সম্প্রদায়, তারা জাহান্নামে যাবে, তারা পরিত্রাণ খুঁজে পাবে না। সম্মানিত উপস্থিতি, এজন্য ধৈর্য সহকারে যতক্ষণ কথা বলবো কোরআন ও সুন্নাহ ভিত্তিক, দালিল ভিত্তিক শুনে আমল করবেন ইনশাআল্লাহ।